Voutik লেখায় আজকে আপনারা শুনতে চলেছেন প্রেতাত্মার ডাক। সেবার কলেরার মোড়কে বাতাসপুর গ্রামটা ধ্বংস হয়ে যাওয়ার মতো হয়েছিল। সেকালে গ্রামঘরে এ রোগ একবার ঢুকলে গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত। বাতাসপুরের পাশের গ্রামে আমার এক মেসোমশাই থাকতেন, তিনি ছিলেন ডাক্তার। তার মুখে গল্পটা যেমন শুনেছি ঠিক তেমনভাবেই বলছি। তখন শ্রাবণ মাস, সকাল থেকে সেদিন প্রচণ্ড দুর্যোগ চলছে। সে দুর্যোগে সারাদিন রোগী দেখে রাত্রিবেলা ক্লান্ত হয়ে ঘুমাচ্ছি। এমন সময় হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ। ঘুম ভেঙে উঠে বসে কেরোসিনের কুপিটা জেলে সাড়া দিলাম, কে? বাইরে থেকে কোনো জবাব এলো না। তাই আবার জিজ্ঞাসা করলাম, কে বাইরে? এবার উত্তর এলো, আমি সনাতন, একবার দরজাটা খুলুন ডাক্তারবাবু। সনাতন বাতাসপুরে থাকে। কালকে ওর স্ত্রী কলেরায় মারা গেছে। কিন্তু এত রাতে সনাতন আবার এসেছে কেন? তবে কি আবার নতুন করে কারো অসুখ করলো? এ অঞ্চলে ডাক্তার বলতে একা আমি। কিন্তু ভাগ্যের এমনই পরিহাস যে এই মহামারীতে একটি রোগীরও প্রাণ আমি রক্ষা করতে পারিনি। সেই জন্য কারো বাড়ি যেতে লজ্জায় আমার মাথা কাটা যাচ্ছে। অথচ ডাক্তার হিসেবে রোগীর বাড়ি থেকে কল পেয়ে না গিয়েও থাকতে পারছি না। তাই ব্যর্থতা ঢাকবার জন্য সম্পূর্ণ বিনা পয়সায় আমি চিকিৎসা চালাচ্ছি। আমি বিছানা থেকে উঠে এসে সনাতনকে দরজা খুলে দিতেই সনাতন অন্ধকারের বাইরে দাঁড়িয়ে how how করে কেঁদে উঠল, ডাক্তার গো, বাঁচান। আমি সনাতনকে বললাম, কি হলো সনাতন, কার কি হলো আবার? সনাতন উত্তর দিলেন, আমার এই একটি মাত্রই ছেলে ডাক্তারবাবু, তারও হয়েছে। যেমন করে হোক ওকে আপনি বাঁচান। বউটা গেছে, ছেলেটার মুখ চেয়ে বুক ধরে বেঁচে আছি। ও চলে গেলে আমাকে আত্মহত্যা করতে হবে ডাক্তারবাবু, না হলে আমি পাগল হয়ে যাব। আমি সনাতনকে আশ্বাস দিয়ে আমার ডাক্তারের ব্যাগটা ওর হাতে দিলাম। ব্যাগ নিয়ে সনাতন বলল, আমি তাহলে এগোচ্ছি ডাক্তারবাবু, আপনি আসুন, ছেলেটা ঘরে একলা আছে। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ যাও, আমি এখনই যাচ্ছি। সনাতন এগোলো। আমি চালাঘর থেকে আমার শীর্ণকায় ঘোড়াটাকে বের করে আনলাম। তারপর ছাতা মাথায় নিয়ে তার পিঠে চেপে টর্চের আলোতে পথ দিয়ে বাতাসপুরে চললাম। দুর্যোগ খুব বেশি না হলেও ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, মাঝে মাঝে বিদ্যুৎও চমকাচ্ছে। কিছুটা পথ আসার পর হঠাৎ মনে হলো, সনাতন গেল কোথায়? ও আমার আগে গেলেও পায়ে হেঁটে যাচ্ছে, কিন্তু আমি যাচ্ছি ঘোড়ায় চেপে। এতক্ষণে তো ওকে ধরে ফেলার কথা। যাই হোক, বাতাসপুরে ঢোকার মুখে একটা খাল আছে, সেই খালের ধারে এসে থামলাম আমি। ওইখানে একটা পিটুলি গাছের গুঁড়িতে ঘোড়াটাকে বেঁধে রেখে একটা অপলকা সাঁকো পার হয়ে ওপারে গেলাম। খালের দুপাশে বিশাল জঙ্গল। সাঁকো পেরোতে শুনতে পেলাম অন্ধকারের ঝোপের ভেতর থেকে কে যেন ঢুকরে কেঁদে উঠল, ডাক্তারবাবু, ছেলেটা বাঁচবে তো? এই কথা শুনে গায়ের লোম খাড়া হয়ে উঠল আমার। শরীরের সমস্ত রক্ত যেন হিম হয়ে এলো।
এ যে সনাতনের বউ সৌদামিনীর গলা, যে সৌদামণিকে আমি আমার ডাক্তারি বিদ্যা প্রয়োগ করেও বাঁচাতে পারিনি। কাল দুপুরে আমার চোখের সামনে সে মারা গেছে। সেই সৌদামিনী ছেলের অসুখের জন্য হাহাকার করে উঠল কি করে? এমন সময় অপ্রত্যাশিতভাবে সনাতনের দেখা না পেলে হার্ট ফেল করেই ফেলতাম। সনাতন একটা হারিকেন নিয়ে এগিয়ে এসে বলল, তাড়াতাড়ি পা চালিয়ে আসুন ডাক্তারবাবু, ছেলেটা কেমন করছে? আমি ভীতু হয়ে বললাম, কিন্তু সনাতন, একটু আগে আমি তোমার বউয়ের গলা পেলাম। সনাতন এই কথা শুনে বলল, ওইসবে কান দেবেন না ডাক্তারবাবু, ওই রকম অনেক কান্নাই শুনতে পাবেন এবার থেকে। সারা গাঁ উজাড় হয়ে গেল, মানুষের আত্মাগুলো সব যাবে কোথায়? তাড়াতাড়ি আসুন। আমি মনে সাহস সঞ্চয় করে সনাতনের পিছু পিছু চললাম। কি জোরে জোরে হাঁটছে সনাতন। তারপর এক সময় সনাতনকেও দেখতে পেলাম না। দেখলাম শুধু হারিকেনটাই মাঠের উপর দিয়ে ভেসে ভেসে চলছে। আমার তখনকার অবস্থার কথা বলে বোঝানো যাবে না। আমি মন্ত্রমুগ্ধের মতো সেই আলোকের অনুসরণ করলাম। এক সময় আলোটাও মিলিয়ে গেল। আমি তখন সনাতনের ঘরের সামনে দাঁড়িয়ে আছি। ঘরটা অন্ধকার। ঘরের সামনে দাঁড়িয়ে ভয়ে ভয়ে কাঁপা গলায় ডাকলাম, সনাতন, সনাতন। কোনো সাড়া নেই। আবার ডাকলাম। আমার ডাক শুনতে পেয়ে আশেপাশের বাড়ি থেকে দু একজন আলো নিয়ে এগিয়ে এলো। কে, ডাক্তারবাবু নাকি? তখন তিনি উত্তর দিলেন, হ্যাঁ আমি ডাক্তারবাবু, কিন্তু সনাতন কোথায়? ওর ছেলের অসুখের খবর দিয়ে ডেকে আনলো আমাকে, অথচ ওকে আর দেখতে পাচ্ছি না। এই কথা শোনার পর তারা বলে উঠল, এ কি বলছেন আপনি? কালকে তো সনাতন অসুখে পড়ে মারা গেছেন, আপনাকে একবারও খবর দেওয়ার সময় পাইনি আমরা। তবে ওর ছেলের অসুখের কথা জানি না, চলুন তো দেখি। তারপর আমরা সকলে আলো নিয়ে ঘরে ঢুকতেই দেখলাম সনাতনের ছেলেটা বিছানাপত্র নোংরা করে শুয়ে কাতরাচ্ছে। কিন্তু আশ্চর্য ব্যাপার, আমার ব্যাগটাও সযত্নে বসানো আছে ওর মাথার কাছে। আমি যতটা সম্ভব ওকে পরিষ্কার করে স্যালাইন দিলাম, কিন্তু না, আমারও এই চেষ্টা ব্যর্থ হলো। ঘন্টা খানেকের মধ্যেই মারা গেল ছেলেটা। সেই রাত্রিটা ওই গ্রামের একজনের বাড়িতে কাটালাম আমি। পরের দিন ভোরে সেই ভয়ঙ্কর রাতের কথাটা মনে করে ফিরে এলাম ঘরে। তো এই ছিল আজকের গল্প বা ঘটনা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে একটা কমেন্ট করে দেবেন।